যুবকের শিহরণ জাগানো কীর্তি, আপ্লুত শহরবাসী, ব্যতিক্রমী উৎকর্ষতায় বাংলার মুখ উজ্জ্বল। আগামী 22শে জানুয়ারি উত্তরপ্রদেশের অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন। রাম মন্দির উদ্বোধন উন্মাদনা দেশ জুড়ে। রাজ্যে রাজ্যে রাম মন্দিরের উদ্বোধনের আগে একাধিক কর্মসূচি নিয়েছে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। রামলালার জন্য বিভিন্ন রাজ্য থেকে এসে পৌঁছেছে বিভিন্ন রকমের উপহারও। আগামী 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। তার আগে গোটা দেশ রাম মন্দির নিয়ে কার্যত বুঁদ হয়ে পড়েছে। এমন আবহে দুর্গাপুরের এই যুবক যে কাণ্ড বাঁধিয়েছেন তা ইস্পাত নগরীতে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। দুর্গাপুরের যুবক ছোটন ঘোষ ওরফে মনু বিভিন্ন সময় নজর কাড়া বেশ কিছু জিনিস তৈরি করে তিনি শহরবাসীকে অবাক করেছেন। চন্দ্রযান 3-এর সফল অভিযানের পর তিনি বানিয়েছিলেন চন্দ্রযানের রেপ্লিকা। সেই রেপ্লিকাই তিনি উড়িয়েছিলেন দুর্গাপুরের আকাশে। আবার 10 সিটের বাইক বানিয়েও তিনি চমকে দিয়েছিলেন সকলকে। আর এবার তিনি বানিয়ে ফেললেন রাম মন্দিরের রেপ্লিকা। অযোধ্যার রাম মন্দির তিনি কার্যত তুলে এনেছেন দুর্গাপুরের বুকে। অযোধ্যায় রাম মন্দির দেখার আগে শহরে বসেই রাম মন্দির দর্শনের সুযোগ হচ্ছে শহরবাসীর। ছোটন ঘোষ নামে ওই যুবক জানিয়েছেন, বিস্কুট দিয়ে তিনি এই রাম মন্দিরের রেপ্লিকা তৈরি করেছেন। রাম মন্দিরের এই রেপ্লিকাটি তৈরি করতে তিনি ব্যবহার করেছেন 20 কেজি বিস্কুট। 4 ফুট বাই 4 ফুটের এই রাম মন্দিরের রেপ্লিকা তৈরি করতে তার সময় লেগেছে 5 দিন। তিনি এবং তার সহযোগীরা মিলে এই রেপ্লিকাটি তৈরি করেছেন। বিস্কুট ছাড়াও এই মডেলটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে থার্মোকল, প্লাইউড, গ্লুগান ইত্যাদি। শহরের যুবকের এমন কাণ্ড দেখে সকলেই রীতিমতো অবাক হয়ে গিয়েছেন। একই সঙ্গে তার এই প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়েছেন প্রতিবেশী সহ শহরবাসী। তারা বলছেন, ছোটন ঘোষ বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে নিজের প্রচেষ্টা তুলে ধরার চেষ্টা করেন। শহরের নামকে তিনি আরও উজ্জ্বল করছেন। রাম মন্দির নিয়ে মানুষ যখন খুব উৎসাহী, তখন তিনি রাম মন্দির তৈরি করে চমকে দিয়েছেন। তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন অযোধ্যার রূপে রাম মন্দিরকে দুর্গাপুরের বুকে তুলে ধরার।